হ্যালো গাইজ, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি বানাতে চলেছি চিকেন পকোড়া। তো তোমরা কে কে খাবে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি আজকে চিকেন পকোড়া বানাবো, তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো। তোমরা যদি কোথাও পালিয়ে যাও তাহলে আমার চিকেন পকোড়া খাবে কে? আমি একা একা খাবো বুঝি? তোমাদেরকে খেতে হবে না? তো সবাই মিলে একসাথে খাবো। চলো আজকে বানাবো চিকেন পকোড়া। পর মাংস এনেছে কত, তো সবগুলো তো আমি চিকেন পকোড়া বানাবো না, কিছুটা চিকেনের ঝোল বানাবো আর কিছুটা পকোড়া বানাবো। তো এইখানে আমি ঢেলে নিলাম চিকেনটা। এর থেকে আমি যেগুলো বোনলেস চিকেন সেগুলোকে বেছে নেব, এগুলো আমি পকোড়া বানাবো। দেখতে পাচ্ছ? এই দেখো বোনলেস চিকেনগুলো আমি বেছে নেব। কই গো বন্ধুরা, বোনলেস চিকেন বেশি আনেনি যে আমি তোমাদেরকে পকোড়া খাওয়াবো বললাম। এনেছে এনেছে, সবাইকার একটা করে হয়েই যাবে। চলো চলো, এই দেখো বোনলেস চিকেন আছে, এই যে অনেকগুলোই আছে। দাঁড়া, এখন এই দেখো আমার বাছা হয়ে গেছে। এই চিকেনটাতে আমি পকোড়া বানাবো, তার জায়গায় নিয়ে নিই। এরপরে এটাকে আমি ধুয়ে ফেলবো। এটা ভালো করে ধুয়ে নেব। প্রথমে একটু নুন দিয়ে নিলাম, নুন, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম, আর দেবো পেঁয়াজ আদা রসুনের পেস্ট। আর দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার, আর দেবো ডিম। এতটুকু তুলে কি হবে, দিয়ে দিই। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব।
ডিমটা বেশি। এই দেখো ম্যারিনেট করে নিয়েছি, এটা কিছুক্ষণ ভিজতে দেব, তারপরে আমি এটাকে পকোড়া বানাবো। এই দেখো মাখাটা দেখো কমপ্লিট হয়ে গেছে আমার। এই দেখো এমনি করে মাখতে হবে। মাখাটা কিছুক্ষণ ভিজার পরে তোমাদের আবার ছাঁকতে হবে পকোড়াগুলো। কড়াইতে তেল বসিয়ে নিয়েছি, তেলটা গরম হলে তারপর আমি পকোড়াগুলো দেব। এই দেখো আমি মাংসের পিসগুলো এতে ছেড়ে দিচ্ছি। সবসময় আঁচ কমিয়ে করবে, না হলে কাঁচা রয়ে যাবে ভিতরটা। বেসন দিয়েছি না, ঘুটে ঘুটে হবে। তারপরে আবার ঠান্ডা হলে আবার ভাজতে হবে। প্রথমে একবার ভেজে তুলে রাখছি, তারপরে এগুলো যখন আবার ঠান্ডা হবে তখন এগুলোকে আবার ভাজতে হবে। আমি চিকেনগুলোকে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নিয়ে আবার একবার কড়াইতে ছেড়ে দিয়েছি। ঠান্ডা করে নিয়ে আবার একবার কড়াইতে দিয়ে দিয়েছি, কারণ কড়াইতে এটা দু ভাজা হলে তবে ভিতরটা সফট হবে, মানে নরম হবে, তাহলে সবাই খেতে পারবে, না হলে তো চিমড় হয়ে যাবে এক, আর শক্ত থাকবে ভিতরটা। এর জন্য আমি আবার ভাজছি ডবল করে। দেখো এরকম ভেজে রাখা আছে, আর এখানে ভাজা হচ্ছে। তো তোমরা আছো তো আমার সঙ্গে চিকেন পকোড়া খাওয়ার জন্য? আর তো যারা যারা আছো তারা কিন্তু চুপচাপ বসে থাকো, কোথাও যাবে না। আমি চিকেন পকোড়া দেবো, খাবে, তারপরে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে কিন্তু বন্ধুরা।
এরপরে এগুলো দিয়ে নেব। এইদিকে দেখো আমার ভাজা করতে করতে আমার মেয়ে খেতে শুরু করে দিয়েছে, ভাজতে আর তর দিচ্ছে না, ওর জিভ দিয়ে যেন জল পড়ে যাচ্ছে। এই দেখো সসটা মুখে ঢুকিয়ে নিল, দেখলে? এই দেখো চিকেন পকোড়া আর সস নিয়ে নিয়েছে, এবারে ও খাবে। আগে বন্ধুদেরকে দে, বন্ধুদেরকে খেতে দে আগে। নাও বন্ধুরা সবাই খেয়ে নাও। ওই আগে খেয়ে নিল তোমাদেরকে না দিয়ে।
কত একটা দে কাকে, দুটো খাবো না। আমারটা তুলিস না মা, আমারটা তুলিস না, পারবো না। বাবার কি শখ।
কি চিকেন পকোড়াগুলো দেখো ছেড়ে দিয়েছি কড়াইতে। এরপরে এগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপরে আমার এইটা বর খাবে, আর আমার মেয়ে তো আবার নেবে, ছাড়বে না। আর তোমরা খেয়েও কিন্তু, তোমাদেরকে তো আমি আগে দেবো, কারণ তোমাদেরকে আমি অনেকক্ষণ ধরে পুশ করিয়ে রেখেছি, তাই না? পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, সব পকোড়া ভাজা হয়ে গেছে। আর বাকি দু চার পিস রাখলাম শ্বশুর মশাইয়ের জন্য, সে যখন ভাত খাবে তখন খাবে, এখন তো নেই, এখন দোকানে আছে। তো তোমরা আগে খেয়ে নাও চিকেন পকোড়া। টাটা, বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।